সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় ঋতুদা সবার সামনে বলে, সবই যখন মিটমাট হয়ে গেছে তাহলে কম্পাস আর বিহানের বিয়েটা সামাজিকভাবে দিয়ে দেই। এ কথা শুনে শ্রেষ্ঠা রাজি হয়ে যায়। সেই মুহূর্তে কিঞ্জল আর পৃথা আসে। এরপর কিঞ্জল ঋতুজার প্রস্তাবে রাজি হয় না, কিন্তু পৃথা রাজি হয়ে যায়। এরপর ঋতুজা পৃথাকে বলে, তাহলে যে গয়না দিয়ে তুই কম্পাসকে আশীর্বাদ করবি সেই গয়না দিয়ে আশীর্বাদ কর। এরপর পৃথা ঘরে এসে আলমারিতে গয়না দেখতে না পেয়ে চিৎকার করে ওঠে। তখনই কিঞ্জল এসে পৃথাকে বলে, গয়নাটা কিছুই নেই আলমারিতে। সেটা দেখে কিঞ্জল রেগে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তারপর বাবুল আর রিয়া বুবলি এদেরকে দোষারোপ করতে থাকলে তারা টাকা গয়না কিছু নেয়নি বলে দেয়। পাশ থেকে কম্পাস বলে, ওদের কিছু বলবেন না, ওরা খুব বিশেষিত। কিঞ্জল বলে, দুই দিন এসে তুমি সব জেনে গেছো, আমাদের ঘরের পাশেই তো তোমার গেস্ট রুমটা। পাশ থেকে ঋতুজা বলে, এ সমস্ত কি কথা বলছো? তার মধ্যে মাহি বলে ওঠে, ওর মায়ের চিকিৎসার জন্য তো অনেক টাকা প্রয়োজন হতে পারে, গয়নাগুলো সরিয়েছে। পাশ থেকে মোনালিসা বলে ওঠে, কম্পাস এইরকমটা নয়। এ সমস্ত কথার মধ্যে মোনালিসার দাদু বলে, কম্পাস চুরি করতে পারে না, আপনারা বলছেন ওর মায়ের চিকিৎসার জন্য চুরি করেছে, আজকে তো বাইরে যায়নি, তাহলে চুরির মাল ঘরেই থাকবে, আপনারা ঘরে গিয়ে সার্চ করুন। কিঞ্জল বলে, বেশ, ওর ঘরে সার্চ করা হোক। আজ থেকে বিহান বলে ওঠে, কম্পাস চুরি করতে পারে না। এরপর ঋতুজা বলে, এখানে বাইরের লোক আছে, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। কিঞ্জল বলে, এটা পরিষ্কার চুরি, এর জন্য কাকে দায়ী করব? তখনই কম্পাস বলে, আমাকে দায়ী করুন, আমাকে তো বিশ্বাস করার কোনো কারণই নেই। পাশ থেকে ঋতুজা বলে, আমি জানি তুমি চুরি করোনি। কম্পাস বলে, কাকুমণি তো বিশ্বাস করতেই চাইছে না, আমার ঘরে গিয়ে সবকিছু সার্চ করে দেখুন। তারপর বিহান বলে, সবাই বলছে যখন দরকার নেই, তুমি বলছো ঘর সার্চ করতে? কম্পাস বলে, হ্যাঁ বলছি, আপনারা তো আমাকে গোল্ড ডিগার ভাবেন, আপনাদের যা ইচ্ছে গিয়ে সার্চ করুন, আমার ঘর, আমি একটু বাধা দেবো না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।